সহজ কথা হচ্ছে, আমার একটা মেশিন বা কোনো একটা হোস্ট ইন্টারনেট পাওয়ার জন্য তাকে এই কয়টা ইনফরমেশন বসাইতে হবে: আইপি, সাবনেট মাস্ক, গেটওয়ে এবং ডিএনএস। ডিএনএস কি কাজে লাগে এটা যদি জানতে চাই, এটা একটু পরে আলোচনা করব, এটা এখন যাব না। আপাতত এতটুকু আমরা জানি যে একটা হোস্টকে আইপি পাইতে হইলে অথবা আমাদের মাইক্রোটিকেও যদি আইপি পাইতে হয়, ইন্টারনেট পাইতে হয়, তাহলে আমাকে এই ইনফরমেশনগুলো বসাইতে হবে: আইপি, সাবনেট মাস্ক, গেটওয়ে এবং ডিএনএস। আচ্ছা, এগুলা রিয়েল লাইফে আপনাকে আপনার আইএসপি দিবে। আবার ডিএনএসটা আপনি আইএসপিটাও বসাতে পারবেন বা গুগলের ফ্রিটাও বসাতে পারবেন, সেদিকে আপাতত যাচ্ছি না। তাহলে এখন আমরা যেটা বুঝতে পারলাম যে যে কোনো আইপি অ্যাড্রেসেরই চারটা ভাগ থাকে। যদি ভালো মতো আমরা দেখি, এখানে 192.168.0.1, এটারও যেমন চারটা ভাগ আছে। আবার আমি একটা আইপি বললাম 10.10.13.244। হ্যাঁ, আসলে কথা এটাই, একটা আইপি অ্যাড্রেসকে চারটা অক্টেটে ভাগ করা হয়, অর্থাৎ চারটা ভাগ একটা আইপি অ্যাড্রেসের। যদি আমি এভাবে বলি বিষয়টা, ফার্স্ট, প্রথমটাকে বলি হচ্ছে ফার্স্ট অক্টেট, সবগুলোকে অক্টেট বলবো, ফার্স্ট অক্টেট। এরপরেরটাকে বলে হচ্ছে, পরের ভাগটাকে বলি সেকেন্ড অক্টেট। অক্টেট কথাটা লিখলাম না আমি। এরপরেরটাকে থার্ড অক্টেট বলে, এরপরেরটাকে ফোর্থ অক্টেট বলে। আচ্ছা, এখানে প্রতিটা অক্টেটে 8টা করে বিট রাখা সম্ভব। বিট আর বাইট যদি না জানি, একটু পরে বলবো সেটা। 8টা করে বিট রাখা সম্ভব, 8টা বিট। এভাবে চারটা অক্টেট মিলে টোটাল 32টা বিট হয়। প্রতি অক্টেটে যদি 8টা করে বিট থাকে, বাইনারি বিট, তাহলে চারটা অক্টেট মিলে বিট হবে কয়টা? 32টা। এ কথাটা কি বুঝতে পারতেছি?
জি স্যার, বুঝতে পারছি।
আচ্ছা আচ্ছা, বিট যদি একটু বুঝতে চেষ্টা করি, বিট হচ্ছে বাইনারি 0 আর 1, এটা সবাই আমরা চিনি। কম্পিউটার যেমন একটা বাইনারি ডিভাইস, এখানে ধরেন দুইটা বিট আছে 0 আর 1, এখানে তিনটা বিট আছে 1 0 1, এখানে চারটা বিট আছে 1 0 1 0, এখানে আটটা বিট আছে। আটটা ওয়ান লেখছি কিনা দেখি তো, 1 2 3 4 5 6 7 8। অর্থাৎ বাইনারি সংখ্যাগুলোর কাউন্টিংটাকে আমরা বিট বলতেছি। IPv4, আমরা এখন যে আইপি অ্যাড্রেসিংটা করতেছি এটার নাম হচ্ছে IPv version 4, এটাই আমরা এখন বেশি ইউজ করি। আর একটা আছে আইপি ভার্সন 6, তবে আমরা ইউজ করি এই মুহূর্তে হচ্ছে আইপি ভার্সন 4, 6ও কিছু কিছু জায়গায় ইউজ হয়। যেখানে IPv4টা হচ্ছে 32 বিটের একটা অ্যাড্রেস, 32 বিট অ্যাড্রেস। এখন 32 বিটের অ্যাড্রেস কিভাবে হইলো আশা করি এটা আমরা জানি। এই আইপি অ্যাড্রেসের চারটা ভাগ থাকে, IPv4 যেটা, প্রতি ভাগে হচ্ছে 8টা করে বিট থাকে, তাহলে চারটা অক্টেট মিলে 32 বিট হয়। আচ্ছা, এখন কেউ যদি আপনাকে প্রশ্ন করে IPv4 এ কতগুলো অ্যাড্রেস আছে, আপনি সহজভাবে এই কথাটা শুধু বলে দিবেন 2 to the power 32টা অ্যাড্রেস আছে।
সহজভাবে এটা বললেই হবে। এখন এই 32 কিভাবে আসছে আশা করি আমাকে এক্সপ্লেন করতে হবে না। 32 বিট অ্যাড্রেস, সেই জন্য এখানে 32 আসছে। সেম ভাবে IPv6 হচ্ছে 128 বিটের অ্যাড্রেসিং। সো এটার অ্যাড্রেস সংখ্যা হবে 2 to the power 128। Okay, and 2 to the power 32, 32 আমরা ক্যালকুলেট করতে পারি সবাই? ক্যালকুলেটরে পারলেই হবে, হাতে কলমে না পারলেও সমস্যা নাই। আচ্ছা, আমরা ক্যালকুলেটরটা একটু ওপেন করি। এটা সায়েন্টিফিক মোডে রাখছি, নর্মালি যে স্ট্যান্ডার্ড মোডে থাকে, সায়েন্টিফিক মোডে নিয়ে যাই। 2 ফ্যাক্টর পাওয়ার করবো হচ্ছে 32। ভুল না করলে এখানে 4 বিলিয়ন অ্যাড্রেস আছে, ঠিক আছে? এতগুলো অ্যাড্রেস IPv4 এ আছে। ওকে, বেসিকলি এই কয়টা ইনফরমেশন যদি জানেন মোটামুটি আমরা অনেকটুকু শিখছি। এখন আমরা মূল কাজে যাই বা মূল কাজে আসবো। আচ্ছা, আইপি অ্যাড্রেসিং যদি কেউ, আইপি যদি কেউ আমরা নাও দেখে থাকি, এখন আমরা এটুকু বলতে পারি যে আমরা আইপি অ্যাড্রেস দেখি বা চিনি বা বুঝি। ক্লাস 1 ফোল্ডারে আইপি অ্যাড্রেসিং নামে একটা ফোল্ডার দেওয়া আছে, সো এটা অলরেডি সবাই পেয়ে গেছেন আশা করতেছি। এই ফোল্ডারটা আমার লাগবে, এখান থেকে এখন আমরা পড়া শুরু করব। আচ্ছা, সর্বপ্রথম আমরা এই ছবিটা দেখি। এটাকে পেইন্ট সেমনে বড় করলে হবে। আচ্ছা, ছবিটা দেখা যাচ্ছে? আচ্ছা, এখানে একটু খেয়াল করি, আইপি অ্যাড্রেসের টোটাল অ্যাড্রেস গুলাকে পাঁচটা ভাগে ভাগ করা হয়েছে। পাঁচটা ভাগ, পাঁচটা ভাগ কি কি একটু খেয়াল করি। প্রথমটা হচ্ছে ক্লাস এ, পরেরটা হচ্ছে ক্লাস বি, এর পরেরটা হচ্ছে ক্লাস সি, তারপর ক্লাস ডি, তারপর ক্লাস ই। এখন কিভাবে দেখলে আপনি বুঝবেন যে কোন অ্যাড্রেসটা কোন ক্লাসের? আচ্ছা, একটু আগে একটা কথা বলছি, যদি মনে থাকে আপনাদের, যে কোনো আইপি অ্যাড্রেসের শুরু হচ্ছে চারটা ভাগ থাকে, first octet, second octet, third octet আর ফোর্থ অক্টেট। ওকে, আচ্ছা, এখন সবসময় আমরা খেয়াল করব ফার্স্ট অক্টেটটা। কোন একটা আইপি অ্যাড্রেসের ফার্স্ট অক্টেট যদি আমি এখানে একটু ভেঙে বলি, এখানে 1 থেকে 126 লেখা আছে, কেন লেখা আছে পরে এক্সপ্লেন করতেছি। 0 থেকে 127-এর ভিতরে হয় তাইলে আমরা সেই অ্যাড্রেসটাকে বলবো ক্লাস এ। অর্থাৎ কোনো একটা অ্যাড্রেস যার ফার্স্ট অক্টেটটা 0 থেকে 127-এর মধ্যে যদি থাকে সেটাকে আমরা বলবো ক্লাস এ। আচ্ছা, আগের ছবিটাতে আমরা একটু ফেরত যাই একটু বোঝানোর জন্য। এখানে চারটা অক্টেট তো আমরা বলছিলাম, তাই না? প্রতি অক্টেটের সর্বনিম্ন বা সর্বোচ্চ সংখ্যা কত হইতে পারে এটা একটু বলি। সর্বনিম্ন হইতে পারে 0000, আর সর্বোচ্চ হইতে পারে 255, 255, 255, 255। বোঝার সুবিধার্থে জিরো গুলাকে একটু ডানে এনে দিই। মানে একটা আইপি অ্যাড্রেসে যে চারটা অক্টেট থাকে, প্রতি এক অক্টেটের সর্বনিম্ন সংখ্যাটা হচ্ছে 0 আর সর্বোচ্চ সংখ্যাটা হচ্ছে 255। আমি এখানে আপনাদেরকে বলতে চাচ্ছি ফার্স্ট অংশটা দেখবেন, যে কোনো আইপি অ্যাড্রেসের প্রথম অংশটা দেখে আমরা সেটার ক্লাস বের করব।
আচ্ছা, তাইলে আসেন এখানে কি বললাম, যদি 0 থেকে 127-এর মধ্যে হয় কোনো একটা অ্যাড্রেস, সেটাকে আমরা বলবো ক্লাস এ। আর ক্লাস এর ডিফল্ট সাবনেট মাস্ক হচ্ছে প্রথমটা 255, বাকি তিনটা 0। আমার এই কথাটা কি সবাই বুঝতে পারছেন? কারো কোনো কোশ্চেন আছে?
না স্যার, বুঝছি।
আচ্ছা, তাহলে পরের দিকে আগাচ্ছি। তাহলে এবার বলেন তো ক্লাস বি দেখলে কিভাবে চিনবেন, এটা আপনারা আমাকে বলেন। যে কোনো একটা অ্যাড্রেস আপনাকে আমি লিখে দিলাম, সেটাকে আপনি কিভাবে বুঝবেন যেটা ক্লাস বি?
128 থেকে 191-এর ভিতরে যদি থাকে সেটা ক্লাস বি।
এক্স্যাক্টলি, 100 ফার্স্ট অক্টেটটা যদি কোনো একটা আইপি অ্যাড্রেসের প্রথম অক্টেটটা 128 থেকে যদি 191-এর ভেতরে হয়, তাহলে আমি চোখ বন্ধ করে বলে দিব এটা ক্লাস বি।
128 থেকে হবে রে।
ওকে, ডান। তাহলে ক্লাস সি তো বলে ফেলতে পারতেছেন, এখানে লেখাই আছে যে কোনো একটা অ্যাড্রেস 192 থেকে 223-এর ভিতরে হলে সেটাকে আমরা বলবো ক্লাস সি। ক্লাস ডি আর ই রেঞ্জ জানি, তবে এগুলো আমরা ব্যবহার করি না। ডি হচ্ছে 224 থেকে 239 পর্যন্ত, আর ই হচ্ছে 240 থেকে 254 পর্যন্ত। আবার যেখানে ক্লাস বি এর সাবনেট মাস্ক হচ্ছে প্রথম দুইটা 255, পরের দুইটা 0। আর ক্লাস সি এর সাবনেট মাস্ক হচ্ছে প্রথম তিনটাই 255, পরেরটা 0। কারো মনে প্রশ্ন হতে পারে যে এখানে 255 একটা, এখানে দুইটা, এখানে তিনটা, এমন কেন? আসলে এটা পরে একটা ছবিতে আমি এক্সপ্লেন করব। এটুক মনে রাখেন, যেখানে জিরো যত বেশি সেখানে হোস্টের সংখ্যা ততগুলা বেশি। এখানে তিনটা জিরো আছে, তার মানে এখানে হোস্টের সংখ্যা আছে, মানে কতগুলো আইপি অ্যাড্রেস আপনি পাবেন প্রতি ব্লকে, 2 to the power 24টা। এখন 2 to the power 24 মানে কতগুলো আইপি, ক্যালকুলেটর হিসাব করা যায়। আচ্ছা, ক্যালকুলেটর হিসাব করে দেখাচ্ছি আমি। তাহলে ক্লাস বি এর ক্ষেত্রে যে কোনো অ্যাড্রেসের ব্লক যদি আমরা নিই, সেক্ষেত্রে আপনি কতগুলো হোস্ট পাবেন, মানে ডিভাইস কানেক্ট করতে পারবেন, 2 to the power 16। তাহলে ক্লাস সি এর ক্ষেত্রে আমরা কতগুলা ডিভাইস কানেক্ট করতে পারবো, কেউ কি বলতে পারবো?
2 আর 8।
ক্লাস সি এর 2 to the power 8। এই যে আমি এখানে 2 to the power 8 লিখছি, এই কথাটা সবাই বুঝছেন কিনা?
জি।
আচ্ছা, তাহলে একটু ক্যালকুলেটর পাশে নিই বোঝার সুবিধার জন্য, এটাকে এই পাশে রাখলাম। এবার আসেন তাহলে 2 পাওয়ার 24, 1,67,77,216টা আইপি পাবেন প্রতিটা ব্লকে, ক্লাস এ যদি আপনি নেন। আচ্ছা, এই হচ্ছে 2 to the power 24 এর মিনিংটা আমি আপনাকে দেখাইলাম। সেম ভাবে যদি এবার আসেন 2 পাওয়ার 16, 65,536টা অ্যাড্রেস পাবেন প্রতিটা ব্লকে, ক্লাস বি যদি নেন। আর ক্লাস সি যদি নিই তাহলে তো বুঝতে পারতেছি যে এখানে 2 পাওয়ার 8 হবে, 256টা, এবং এটাই আমরা সবচেয়ে বেশি ব্যবহার করি ইউজুয়ালি ইউজ করার ক্ষেত্রে। যাক, ভিডিও যখন রেকর্ড হচ্ছে এই আঁকা আঁকিগুলো তো পেয়ে যাবেন, কেউ যদি খাতা নিয়ে লেখেন তাও অসুবিধা নাই, যার যেভাবে সুবিধা হয়। এই ছবিতে আপাতত কাজ শেষ। আচ্ছা, একটা কথা বলবো যেটা বলতে ভুলে গেছি। তো এখানে যদিও 0 0 থেকে আসলে রেঞ্জটা শুরু হয়, তো জিরোতে আসলে আমরা কোথাও আইপি হিসাবে বসাই না, একমাত্র রাউটিং, ডিফল্ট রাউটিং এর ক্ষেত্রে বা গেটওয়ে বসানোর ক্ষেত্রে, এই জন্য আসলে এখানে 1 থেকে লেখা আছে। আর 126 পর্যন্ত লেখছে এই জন্য, কারণ 127 আইপিটা লুপ ব্যাকের জন্য ব্যবহার করা হয়। লুপ ব্যাক কি আপাতত প্রশ্ন না করি, এগুলো পরে যখন জানার দরকার হবে জানবো। 127 দিয়ে যে ব্লকটা আছে এই ব্লকটা লুপ ব্যাকের জন্য খালি রাখা হয়েছে, যেটা রেঞ্জ শুরু হয় 127.0.0 থেকে 127.255 255 255, মানে 127-এর সম্পূর্ণ ব্লকটাকে রাখা হয়েছে হচ্ছে লুপ ব্যাক টেস্টিং জন্য। এই জন্য এটা পাবলিক আইপি হিসাবে কোথাও আপনি পাবেন না। এপনিক থেকে যদি আমরা পাবলিক আইপি কিনি, আমরা মূলত এই যে ক্লাস এ বি সি এই তিনটা থেকেও কিনবো। তবে এর মধ্যেও কিছু ভাগ আছে, অর্থাৎ কিছু আইপি কে লোকাল আইপির জন্য আলাদা করে রাখা আছে, সেই আইপি গুলা বাদে আমরা পাবো। তো সেটা আমরা পরবর্তী ছবিতে বা পরবর্তী স্লাইড গুলোতে গেলে দেখতে পাবো। আচ্ছা, তাহলে আইপি অ্যাড্রেসিং ক্লাস নিয়ে কি কারো কোনো প্রশ্ন আছে এখানে?
না স্যার।
স্যার, আপাতত এখানে নাই, পরবর্তীতে যদি ইয়ে হয় আমরা জানাবো।
আচ্ছা, ঠিক আছে, ওকে। এখন তাহলে এটা বন্ধ রাখলাম, পরবর্তীতে আসি। এই ছবিটা এখন একটু মনোযোগ দিয়ে দেখি। এখানে প্রত্যেকটা ছবি কাজের জন্য রাখা হয়েছে, ছবি তো পেয়ে যাবেন, দেওয়া আছে অলরেডি আপনাদের কাছে। আচ্ছা, এখন খেয়াল করি, এখানে দেখেন আমার এখানে class A B C D E এর ক্ষেত্রে কিছু ইনফরমেশন দেওয়া আছে। কি ইনফরমেশন দেওয়া আছে দেখেন, ওই যে আমরা অক্টেট বলছি না, এই অক্টেট গুলার এখানে কাজগুলা বলা আছে। কাজগুলা বলা আছে এভাবে, বাইট 1, 8 বিটে 1 বাইট হয়, এই জন্য এটাকে বাইট লিখছে আর কি, আর কিছু না। বাইট 2 মানে যেটাকে আমরা অক্টেট 2 বলছি, বাইট 3 আর হচ্ছে বাইট 4। তো ক্লাস এর ক্ষেত্রে প্রথম অক্টেট বা প্রথম বাইটটাকে আমরা বলি নেটওয়ার্ক আইডি, এটাতে কোনো চেঞ্জ করতে পারবে না, এটা ফিক্সড রাখতে হয়। পরবর্তী তিনটাকে আমরা বলি হচ্ছে হোস্ট আইডি। হোস্ট আইডি মানে হচ্ছে এই তিনটা ভাগেই আপনি চেঞ্জ করতে পারবেন, র্যান্ডম যে কোনো অ্যাড্রেস বসাইতে পারবেন, অর্থাৎ এগুলো হোস্ট পোর্শন। ওই যে 1,67,77,216টা যে অ্যাড্রেস, 1,67,77,216টা যে অ্যাড্রেস, সেটা হচ্ছে এই হোস্ট আইডির ভিতরে আছে। এই জন্য এটার হোস্টের পোর্শনটা এত বড়। বাইট 2 মানে অক্টেট 2, 3, 4, এই তিনটাকে নিয়ে হচ্ছে ক্লাস এর হোস্ট আইডি ধরা হয়। আচ্ছা, এখন হচ্ছে ক্লাস বির ক্ষেত্রে যদি আপনি আসেন, প্রথম দুইটা অক্টেটকে বলে হচ্ছে নেটওয়ার্ক আইডি, আর পরবর্তী দুইটা অক্টেটকে আমরা ধরি হচ্ছে হোস্ট আইডি। তার মানে এখানে ওই যে 2 টু the পাওয়ার কত পাইছি, 16, যেটা হচ্ছে 65,536টা অ্যাড্রেস এখানে এই হোস্ট পোর্শনে আমরা পাই। ওকে, ক্লাস সি এর ক্ষেত্রে প্রথম তিনটাই হচ্ছে নেটওয়ার্ক আইডি, মানে এই তিনটা অংশে কোনো চেঞ্জ করতে পারি না আমরা, আমরা শেষের অংশটা চেঞ্জ করতে পারি। তো শেষের অংশটা যদি চেঞ্জ করতে পারি, এখানে 256টা আমরা হোস্ট পাবো। এখন কেউ কি আমাকে বলতে পারবেন 256টা হোস্ট কিভাবে পাবো, মানে কত থেকে শুরু হবে আর কত থেকে শেষ হবে? যদি আমরা প্রথম ছবিটা দেখি ক্লাস সি এর ক্ষেত্রে।
192 থেকে শুরু হবে।
হ্যাঁ হ্যাঁ, বুঝি নাই।
192 থেকে শুরু হবে।
আইপি শুরু হবে 192 থেকে আর শেষ হবে কততে? আচ্ছা, একটু খেয়াল করে দেখেন, এখানে আমি একটা রেঞ্জ
227।
56, 55।
পড়াইছিলাম, এখানে একটা রেঞ্জ পড়াইছিলাম, যে কোনো অক্টেটে শুরু হয় কত, 0 থেকে, শেষ হবে 255-তে। এখন 0 থেকে 255 কতগুলো অ্যাড্রেস আছে বলেন তো? 0 থেকে 255 পর্যন্ত কতগুলো সংখ্যা আছে?
256।
256টা আছে। এটার হিসাবটা কিভাবে? 1 থেকে 255 এটুক পর্যন্ত 255টাই, আর ওই যে 0 সংখ্যাটা আছে না, ওই অ্যাড্রেসটাকে আলাদা করে নিলে টোটাল 256টা অ্যাড্রেস আপনি পাবেন।
55। জি স্যার।
এই হচ্ছে হিসাবটা। সেভাবে হচ্ছে ক্লাস সি তে আমরা 256টা অ্যাড্রেস পাচ্ছি। আচ্ছা, তাহলে এখানে এই ছবিটা বোঝা গেছে যে কোন ক্লাসের ক্ষেত্রে কতটুক নেটওয়ার্ক আইডি বা কয়টা বাইটে নেটওয়ার্ক আইডি আর কয়টা বাইটে হোস্ট আইডি। এখানে কারো প্রশ্ন আছে?
চারটা বাইট, দুই নম্বর বাইট। জি স্যার।
হ্যাঁ, byte 1, byte 2, byte 3, byte 4। আপনি একটা IPv4 অ্যাড্রেসকে 4 বাইটের অ্যাড্রেস বলতে পারেন, 4 বাইট অ্যাড্রেস, অথবা 32 বিটের অ্যাড্রেস বলতে পারেন, অথবা 4 অক্টেট, 4টা অক্টেটও বলতে পারেন, যেরকম বলেন। প্রতিটার মিনিং আছে, টার্ম আছে, সেটা আমি বুঝাই দিছি, যেভাবে খুশি বলেন, সমস্যা নাই। একটা আইপি অ্যাড্রেসের সহজ কথা হচ্ছে 4টা ভাগ থাকে, প্রতিটা ভাগে 8টা করে বিট থাকে, এই টোটাল 32টা বিট বা 32 বিটের অ্যাড্রেস। কেউ যদি আপনাকে প্রশ্ন করে যে IPv4 এ কতগুলো অ্যাড্রেস আছে, 2 টু the পাওয়ার 32টা অ্যাড্রেস আছে। এবার এর মধ্যে ভাগ হচ্ছে ক্লাস A B C করা আছে, এতে কতগুলা হোস্ট পাবেন, বি তে কতগুলা পাবেন, সি তে কতগুলা পাবেন, সেটা আমি বুঝাইলাম। এ পর্যন্ত সবাই বুঝছি কিনা, বা কারো প্রশ্ন থাকলে করতে পারি।
স্যার, নেটওয়ার্ক আইডি এবং হোস্ট আইডি এই বিষয়টা বুঝিনি, এই দুইটা জিনিস কি?
এটা এটা পরে পড়াচ্ছি, এটা একটু পরে যাব। নেটওয়ার্ক আইডি আর হোস্ট আইডি দেখে রাখেন শুধু, এটা একটু পরে পাবেন। হোস্ট আইডি হচ্ছে হোস্টের আইপি গুলা, বাট পরে এক্সপ্লেন করবো তো, এই জন্য এখন আপাতত বলি নাই। এটা বাদে আর কোনো কিছু আছে বুঝেন না এমন?
আচ্ছা, না, ঠিক আছে, বুঝছি আমরা তো।
তাহলে এই ছবিতে সবাই আমরা ক্লিয়ার। আমি এটা বন্ধ করে দিলাম, এটা থাকুক, এটা লাগবে। আচ্ছা, এবারে আমাদেরকে ছোট একটু অঙ্ক শিখতে হবে, সহজ অঙ্ক, ক্লাস 2-3 অঙ্ক পারলে এটা পারবেন, ভয়ের কোনো কারণ নাই। তারপরে একদম ফাইনাল উত্তরটা পেয়ে যাবেন আর কি। আরেকটা কথা বলে দিই, আমরা এখানে যদিও আইপি অ্যাড্রেসিং এর ক্লাস পড়ছি, কিন্তু আসলে ক্লাস ওয়াইজ এখন আমরা ইউজ করি না। ক্লাস আছে, ক্লাস ঠিক আছে, বাট ক্লাস ওয়াইজ যখন আমরা ইউজ করতাম তখন আমরা যে ক্লাস নিতাম সেই ক্লাসেরই সাবনেট মাস্ক ব্যবহার করতে হইতো। কিন্তু অসুবিধা হচ্ছে যেটা, আপনি যদি ক্লাসের কোনো আইপি নেন আর ক্লাসের সাবনেট মাস্ক নেন, আমার আইপির প্রয়োজন হচ্ছে 256টা। এখন ক্লাস এ নিলে আমাকে 1,67,77,216টা আইপি নিতে হবে। তো এতগুলো আইপি নেওয়া তো আমার জন্য অপচয়, বা এমনি যদি একজনকে এতগুলো আইপি দিয়ে দেয়, বাকি অর্গানাইজেশনকে তো এতগুলো আইপি দিতে পারবে না। এই কারণে এখন আমরা আর ক্লাস ফুল অ্যাড্রেসিং করি না, ক্লাসলেস অ্যাড্রেসিং আসছে, যেটাকে আমরা শর্ট ফর্মে বলি হচ্ছে সিআইডিআর। সিআইডিআর একটু পরে আমরা পড়বো, এবং মাইক্রোটিকেও আমাদেরকে সিআইডিআরই বসাইতে হয়। সিআই ব্ল্যাক করে নিন, মানে নর্মালি ক্লাস ওয়াইজ যদি আপনি অ্যাড্রেসিং করেন তাহলে ক্লাস ফুল অ্যাড্রেসিং করতে হবে। এ নিলে এ এর সাবনেট মাস্ক, বি নিলে বি এর সাবনেট মাস্ক, সি নিলে সি এর সাবনেট মাস্ক নিতে হবে। কিন্তু এখন আমরা ক্লাসলেস করি। সিআইডিআর এর ফুল ফর্ম হচ্ছে ক্লাসলেস ইন্টার ডোমেইন রাউটিং। মূলত এখন আপনি ক্লাস এর সাথে অন্য ক্লাসের সাবনেট মাস্ক ব্যবহার করতে পারবেন আইপি অ্যাড্রেসিং এর অপচয় রিডিউস করার জন্য। তো সিআইডিআরটা শিখতে গেলে আমাদেরকে একটু বাইনারি থেকে ডেসিমাল থেকে বাইনারি কনভার্সনটা শিখতে হবে। যদি আমরা না পারি কোনো অসুবিধা নাই, এটা জাস্ট 5 মিনিট লাগবে, 5 মিনিটের মধ্যে শিখে ফেলবেন। নাম্বার সিস্টেম যদি বুঝেন, আমরা নর্মালি ছোটবেলা থেকে যে সিস্টেমে পড়াশোনা করে আসছি সেটাকে ডেসিমাল নাম্বার সিস্টেম বলে। ডেসিমাল নাম্বার সিস্টেম মানে হচ্ছে এখানে মূল সংখ্যাগুলো হচ্ছে
একক দশক যেগুলো থাকে স্যার।
হ্যাঁ, অত দূরে যাওয়া লাগবে না। এখানে মূল সংখ্যা হচ্ছে 0 থেকে 9, এটার বেস হচ্ছে 10। এটা হচ্ছে আমরা ছোটবেলা থেকে পড়ে আসছি। আর কম্পিউটার সায়েন্স পড়লে এই নাম্বার সিস্টেম পড়ানো হয়। এখন আইসিটি তে এটা আছেই অনেকদিন ধরে, যতদিন আইসিটি আছে এইচএসসি তে। আর বাইনারি নাম্বার সিস্টেমটা যদি আমরা জানি, বাইনারি নাম্বার সিস্টেমটা হচ্ছে দুইটা সংখ্যা আছে 0 আর 1, আর এটার বেস হচ্ছে 2।
0 1।
ওকে, এখন এই ডেসিমাল থেকে বাইনারি অথবা বাইনারি থেকে ডেসিমালে আসাটা আমাকে শিখতে হবে আইপি অ্যাড্রেসিং এর জন্য বা সিআইডিআর ক্যালকুলেশন করার জন্য। আচ্ছা, এখন কথা হচ্ছে আমি আপনাকে এখানে লিখে দিলাম যে 10, 10-এর বাইনারি কত। তো অনেকে হয়তো এইভাবে পারতে পারেন, ভাগ করে একটা জিনিস শেখানো যায় যে 2 দিয়ে যদি ভাগ করেন তাহলে 5 দুগুণা 10, এটা শিখা লাগবে না, এমনি বোঝানোর জন্য বলতেছি, যদি এটা কেউ পারেন। আবার যদি 2 দিয়ে এটাকে ভাগ করি তাহলে 2 দুগুণা 4, এখানে আসবে 1, ভাগশেষটা এখানে বসে। 2 দিয়ে যদি 5কে করেন তাহলে হচ্ছে 2 দুগুণে 4 আর 1 থাকে ভাগশেষ, এই ভাগশেষটা এখানে বসে, ভাগফলটা ওই জায়গায় বসে। আচ্ছা, তারপরে ধরেন আবার যদি আমি 2 দিয়ে করি তাহলে হচ্ছে 2 1 2, ভাগশেষ হবে 0। আবার যদি 2 দিয়ে করি, 2 দিয়ে আর ভাগ যাবে না, 0 দিয়ে পুরোটাকে ওই পাশে বসায় দিতে হয়। তো এখানে যদি ক্যালকুলেশনটা আনেন 1010 হচ্ছে আপনার রেজাল্ট। এখন কথা হচ্ছে এত ভাগ করে যদি করতে যান তাহলে তো সময় নষ্ট হয়ে যাবে। এর চেয়ে শর্টকাট পদ্ধতি আছে, এই পদ্ধতিতে যারা পারেন ভালো, বাট এই পদ্ধতি
451 মোড়ের বক্সে দিছিস না? আরে 451 লগে যে বক্সটা ওটা।
মামুন ভাই কিছু বলতে চাচ্ছেন? শামীম শেখ ভাই কিছু বলতে চাচ্ছেন? সালাম আলাইকুম শামীম ভাই, আপনি কিছু বলতে চাচ্ছেন?
আরে বেটা, কোন বক্সটা?
যদি নাও পারেন অসুবিধা নেই, আমি শর্টকাট বুদ্ধিটা শিখাই দিচ্ছি, আপনি এই জিনিসটা যদি পারেন তাইলেই হবে। আচ্ছা, এটা একটু উল্টা ভাবে লিখতে হয়, তাইলে আমি কি করি, আমি এটা লিখে নিই, পরে বলতেছি। আচ্ছা, এখন আসেন এই জিনিসটা একটু মনে রাখেন, 8টা বিটে হয় একটা বাইট, ঠিক আছে? বিট হচ্ছে ইন্টারনেটের ক্ষেত্রে হিসাব করি আমরা, বা নেটওয়ার্ক ডাটা ট্রান্সফারের ক্ষেত্রে, আর বাইট হচ্ছে হার্ড ডিস্কের ডাটা স্টোরের ক্ষেত্রে হিসাব করা হয়। তো 8টা বিটে হয় একটা বাইট। ওকে, এখন আমি এখানে যদি এভাবে একটু লিখি 2 to the power 0, এখানে একটা বিট আছে, এরকম 2 to the power 1, এরপর 2 স্কোয়ার, এরপর 2 to the power cube 0 1 2 3, এরপর 2 to the power 4। যেহেতু কম্পিউটার একটা বাইনারি ডিভাইস, এই 2 এর ফ্যাক্টর করে আছে, অ্যালোকেশন গুলো সব হয়। 2 to the power 5, 2 to the power 6, 2 to the power 7। তাহলে এখানে আসলে টোটাল আমরা 8টা বিট নিছি। আচ্ছা, এটাকে একটু ক্যালকুলেশনটা সহজ করে নিই। 2 to the power 0 মানে হচ্ছে 1, 2 to the power 1 মানে 2, 2 স্কোয়ার মানে 4, 2 কিউব মানে হচ্ছে 8, 2 to the power 4 মানে হচ্ছে 16, 5 মানে হচ্ছে 32, 2 to the power 6 মানে হচ্ছে 64, আর 7 মানে হচ্ছে 128। ওকে, কারণ একটু আগে তো আমরা কত 10-এর বাইনারি করছিলাম, তাই না? 10-এর বাইনারি যে ভাগ করে করছেন, আপনি এখান থেকে করতে পারবেন। এখন আপনাদের মধ্যে কেউ একজন বলেন তো এখানের মধ্যে কোন সংখ্যাগুলো যোগ করলে 10 হয়?
8 আর 2 নিলেই হয়।
8 আর 2 দিলে 10 হয়, তাই না? বাকিগুলা 0।
জি স্যার।
অ্যান্সার কি পাইছেন?
জি।
তার মানে ভাগ করে যে সময়টা নষ্ট করতেন সময়টা কিন্তু বাঁচাই দিলাম। আচ্ছা, এখন যদি আমি এরকম, এখন যদি আমি বলি সাপোজ 1 0 1 1 1, এই সংখ্যাটার ডেসিমাল ভ্যালু কত হবে, কেউ কি বলতে পারবো?
স্যার একটু বুঝাই দেন।
এই বাইনারি সংখ্যাটা ডেসিমাল মান কত বলতে পারবো কেউ?
দুটো।
16,
32 যোগ, সরি, 1 2 3 4 5টা, 5, 5টা না,
32 না, 16,
22 23 হবে।
16, হ্যাঁ 16, 16, 16 4 2 1, হ্যাঁ।
16 4 2 1 2 1, তাহলে কত হচ্ছে? 16 4 20 আর 23।
হুম।
তাহলে এখন যদি আপনাকে আমি 23-এর বাইনারি বের করতে বলি সেটাও আপনি পারবেন।
10111।
আমি যদি আপনাকে বাইনারি দিয়ে দিই তাহলে আপনি ডেসিমালও বের করতে পারবেন। কনভার্সন শিখে গেছেন সবাই?
জি।
স্যার আর একটু রিপিট করে দেন স্যার।
আর অসুবিধা না, আরো যাবো তো, টেনশন নিয়েন না। এটা তো এবিসিডি শিখাইলাম, এখন এরপরে অ্যাপে যাচ্ছি।
না, টেনশন না স্যার, সবাই আবার ওই যে প্রথম থেকে স্যার এই যে আগের থেকে দিলেন ওইটা একটু রিপোর্ট করেন 2-1 মিনিট।
কোনটা কোনটা?
এই যে মানে স্যার এই যে 8 এবং 2 যোগ করলে 10 এবং 0 দিলেন,
আসসালামু আলাইকুম।
ওয়েট, দাঁড়ান, বুঝছি বুঝছি।
এইটা থেকে কি একটু রিপোর্ট করেন।
কোর্স পাইছি। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, বলেন।
ভাই, আসলে আমি কি এই টাইমটায় মনে করেন যে শিডিউল মতো আসতে পারি না, কারণ অফিসে থাকি তো, নানান কাজে ব্যস্ত থাকি। আইএসপি লাইনে তো, এই জন্য আর কি ঝামেলা, অনেক সময় অনেক কাজ নিয়ে হাতে থাকে।
আচ্ছা,
এই জন্য দেখা যায় অনেক সময় ভিডিও করে রাখলে সেটা আমি পরে দেখে নিলাম, কিন্তু অনেক সময় যদি জয়েন না করতে পারি।
ভিডিও আপনাকে দেওয়া হবে পরে, সমস্যা নেই, পাবেন। ক্লাসটা চলুক তাহলে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আপনার শুধু আপনি উত্তর দেন, আপনাকে প্রশ্ন করলাম। আমি 10 বানাইতে চাই, এখানে কোন সংখ্যাগুলো যোগ করলে 10 হয় বলেন?
এই 8 এবং 2।
হ্যাঁ, আর বাকিগুলা 0 দেন। এ হচ্ছে 10-এর বাইনারি। এবার আপনি একটা র্যান্ডম সংখ্যা বলেন, যে কোনো একটা সংখ্যা বলেন, 1 থেকে 255-এর মধ্যে বলবেন।
111।
111। এখন আমাকে একটু কষ্ট করে বলে দেন এখানে কোন সংখ্যাগুলা যোগ করলে 111 আসে।
এইখানে
ক্যালকুলেশন করে দেখতে হবে। 128টা হবে, 128 হবে না, 128 বাদ।
90, 6, হ্যাঁ 64 32,
হ্যাঁ, 64 32, ক্যালকুলেটর নিয়ে দিচ্ছি, দাঁড়ান।
64 32,
64 32, হ্যাঁ, তারপরে
96, আর হচ্ছে স্যার 6, এই 16।
16 নিবেন, 16। 112 হইলো, হবে না, আপনি 111 চাইছেন, তার মানে 16 নেওয়া যাবে না, তার মানে 64 যোগ 32, তাহলে 8 নিয়ে দেখেন, 8 নিয়ে দেখেন 104, 4 নিয়ে দেখেন 108,
আহ তাহলে 16 নেওয়া যাবে না। তাহলে 8 12, হ্যাঁ জি স্যার। চার পুরোটা হয়।
64 32 8 4 2 1।
64 32 8 4 2
5 4 জি স্যার, সবগুলো
8 4
1।
রেখে।
2 1।
জি স্যার, সবগুলো নিতে হবে।
এখন ক্লিয়ার এখন? আচ্ছা, এবার ওকে ডান।
জি স্যার।
তাহলে এবার আমার প্রশ্নে আসেন। আমি কিন্তু আরো সহজ লাগবে, এত কঠিনটা লাগবে না, একটা কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং স্টুডেন্টের পুরোটা লাগে। এখন আমাকে আমি বলবো, আপনারা উত্তরটা দিবেন। 128, এটার বাইনারি কত বলেন?
128।
1 1 1 1 1 1 0 0 0, হ্যাঁ 0, হ্যাঁ 0, সবগুলো 0 হবে।
1 0 0 0 0, সবগুলো জিরো হবে।
192,
1 1 0 0 0 0 0।
বাস দুইটা ওয়ান বলি, বাকিগুলো সব জিরো, টান দিয়ে দিলাম।
জি জি জি।
এরপর এটা কি 223, হিসাব করে নিতে হবে।
23।
এর সাথে যোগ করলে হচ্ছে হলো 32 যোগ করলেই তো হয়
হ্যাঁ 224। এরপর এটা হচ্ছে, হ্যাঁ, এবার বলেন 224।
224। তাহলে 111,
ওকে, আচ্ছা 240।
বাকিগুলা 0।
শুধু প্রথম এদিক থেকে যোগ করতে করতে যান, তাহলে দেখবেন ইজি হয়ে যায়।
চারটা, হ্যাঁ চারটা ওয়ান, বাকিগুলো 0 0।
ওকে ওকে ওকে, 128, 192, 224, 240 বের করলাম। কারো বুঝতে অসুবিধা আছে?
না স্যার।
না।
আমার বড় কষ্ট শেষ, এখন আমাকে আর বেশি দূর যেতে হবে না। ওকে, তাহলে এটা আর লাগতেছে না। এখন এখানে একটা হিজিবিজি ছবি আছে, হিজিবিজি ছবিতে প্রথমে নিয়ে গেলে ভয় পাইতেন, এখন আর ভয় পাবেন না। এখন এই যে ক্যালকুলেশনটা দেখেন, 128 থেকে 255 পর্যন্ত কয়টা বিট লাগে হিসাব মিলাই দিলাম। 128 করতে একটা ওয়ান লাগে, বাকি সবগুলা জিরো লাগে, তাই না বিষয়টা?
জি স্যার।
জি।
1 3 4 5 6 7, বেশি দিয়ে ফেলছি একটা। ওকে, তাহলে 192 ওয়ান লাগবে কয়টা? দুইটা, তাই না? 223-এর জন্য কয়টা?
জি।
224-এর জন্য কয়টা লাগবে?
তিনটা।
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 40-এর জন্য চারটা ওয়ান, 48-এর জন্য পাঁচটা ওয়ান, 52-র জন্য ছয়টা ওয়ান, 54-র জন্য সাতটা ওয়ান, 55-এর জন্য আটটা ওয়ান।
চারটা। পাঁচ।
এই কথা তো ক্লিয়ার?
জি স্যার।
জি।
জি।
ডান। এই ক্যালকুলেশনটা মাথায় রাখেন, একটু পরে খুব কাজে লাগবে। IPv4 এর ওই যে চারটা ভাগ, 8 বিট 8 বিট 8 বিট করে নিয়ে 232 বিট যে অ্যাড্রেস সেটা হইলো। আচ্ছা, এখন তাহলে আমাকে কেউ একজন বলেন, যে কোনো একজন বললে হবে, 103 0 0 0 এটা কোন ক্লাসের অ্যাড্রেস?
Class A.
103।
Class ওয়ানের, class one.
Class A,
Class A.
Class A.
Class A, হ্যাঁ।
172 16 0 0 এটা কোন ক্লাসের address?
class B,
Class B.
B.
class B.
Class B.
ওয়েট, আর 191.68.1.0 এটা কোন class?
Class C.
C.
Class C. আচ্ছা, এগুলো তো মনে আছে না? Network bit, host bit. A ক্লাসের নেটওয়ার্ক বিট একটা, হোস্ট বিট তিনটা, তার মানে 2 to the power 24।
হুম হুম। একটা দুইটা।
B ক্লাসের নেটওয়ার্ক বিট দুইটা, হোস্ট বিট দুইটা, তার মানে হোস্টের সংখ্যা হচ্ছে 2 to the power 16। R C ক্লাসের নেটওয়ার্ক বিট তিনটা, হোস্ট বিট একটা, তার মানে হচ্ছে 2 to the power 8। এগুলো একটু আগে পড়ে আসছি বা মনে আছে। আচ্ছা, এবারে আসেন, একটু আগে আমার পিসিতে যে অ্যাড্রেসটা পাইছেন, তাই না? 10.10.13.244 এটা পাইছেন। আর সাবনেট মাস্ক দেওয়া আছে 3টা 255 0। এখন আমাকে প্রথমে বলেন যে এই উপরের অ্যাড্রেসটা কোন ক্লাসের অ্যাড্রেস?
Class A.
10.10 class A, তাই না? ক্লাসের সাবনেট মাস্ক আমরা কত পড়ছি বলেন তো? ক্লাসের 255,
255।
255।
5 0 0 0।
এই যে এটা ছিল। আচ্ছা, তাহলে আমি এখানে কি ওইটা ইউজ করছি?
না।
আমি এখানে ইউজ করছি কি 3টা 255 0। ক্লাস এর সাথে ক্লাস সি এর সাবনেট মাস্ক ইউজ করতেছি, তার মানে এখানে ক্লাস ফুল অ্যাড্রেসিং নাই, ক্লাসলেস হয়ে গেছে। ক্লাসলেস করতে কি ইউজ, কিসের ব্যবহার করতে হয় আমাদেরকে বলছিলাম?
ক্লাসলেস।
সিআইডিআর এর ব্যবহার করতে হয়। আচ্ছা, তাহলে একটু আমার mikrotikটা, আমার বাসায় যে mikrotikটা আছে ওটাতে একটু দেখে আসি তো আমরা আসলে কি বসাইছি ওখানে। দেখি mikrotik এর অ্যাড্রেসটা, যাদের ওদিক থেকে নয়েজ আসতেছে একটু মিউট করে রাখেন, কথা বলার সময় আনমিউট করবেন। আচ্ছা, তাইলে এখন হচ্ছে